আমি তো কইলাম
বিগ বস নিয়ে আসলো তালের শ্বাসের ভিডিও। আপনি কি এখানে কি কিসের জন্য এসেছে? হ্যাঁ, তালের শ্বাস খাবেন। ঠিক আছে। তালের শ্বাস কি মিষ্টি না টক না ঝাল? তাল কত করে ভাই?
তিরিশ টাকা
একটা তাল কত?
একটা তাল, তিরিশ টাকা।
একটা তালের মধ্যে বিচি কয়টা?
তিনটা।
তিনটা।
হ্যাঁ তিনটা।
যদি দুইটা থাকে?
দুইটা থাকে তাহলে এক পিস, তাহলে দাম কমে যাবে দশ টাকা।
ও তাই, তাহলে তো অনেক ভালো।
হ্যাঁ
আপনি কত তাড়াতাড়ি তাল কাটতে পারেন?
আমি হালকা বেশি পারি না, কোনো রকম।
টাঙ্গাইল কাগমারি মোড়ে কলেজ সংলগ্ন মোড়, আপনারা তাল খাবেন তিরিশ টাকা পিস।
তিরিশ টাকা।
কে ওই জায়গায় তো বিশ টাকা করে বিক্রি করতেছে মহেশ খোলা
ওই জায়গায় তো আপনার হলো ওখানে তো গাড়ি ভাড়া কম লাগে, আর এই জায়গায় গাড়ি ভাড়া বেশি লাগে।
এই তালি। হ্যাঁ হ্যাঁ রে গাড়ি ভাড়া বিশ টাকা করা যায় না।
গাড়ি ভাড়া
ওটার মধ্যে কি আছে?
আছে
দে ওটা কাটতে বললো, দেখি দেখি ওটার মধ্যে কি আছে, বেশি কত বড়, ছোট ছোট যতটুকু তাল ততটুকু হবে।
ছোট বেশি হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যতটুকু তাল ততটুকু হবে।
আল্লাহর কি মহিমা, এত ছোট তাল তার মধ্যে মানে শ্বাস আছে,
আল্লাহর খেলা। হ্যাঁ আছে। হ্যাঁ
তাও দুইটা জমক।
হ্যাঁ
আমি তো মনে করছি একটা হবে।
হ্যাঁ দুইটা আছে।
অনেক এক্সপার্ট। আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ বাদশা মিয়া।
হ্যাঁ,
মোহাম্মদ বাদশা মিয়া।
বাদশা মিয়া।
হ্যাঁ
যাই হোক, আমন্ত্রণ রইল দর্শক শ্রোতা, আপনারা কাগমারি মোড়ে এসে বাদশা মিয়ার দোকানের কাছ থেকে আপনি ই খাবেন, তালের শ্বাস খাবেন। আপনারা নরমও আছে, শক্ত আছে, মিডিয়ামও আছে, তাই না?
সবই আছে, মিডিয়াম আছে, নরম আছে, যেটা খান সেটাই আছে।
তাহলে তাহলে এইটা এইটা কীরকম হবে? এটা এটা ওই যে ওইটা ওইটা ওই যে ওইটা ওই যে ডাইনেরটা, এই যে নিচেরটা, হ্যাঁ ওইটা ওইটা মিডিয়াম হবে।
এটা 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 মিডিয়াম হবে। হ্যাঁ
নরম কোনটা হবে?
এটাই নরম হবে।
ওইটাই মিডিয়াম, ওইটাই নরম।
হ্যাঁ
কাটেন তো দেখি একটা কাটেন, ওই যে ওইটা কাটেন, ওই যে ওইটা।
এটা এটা
আচ্ছা হ্যাঁ, এই ডাইনেরটা যেটা নরম হবে এটাই কাটেন।
সেটাই কাটবো।
কত তাড়াতাড়ি তাল বের করতে পারে দেখি শ্বাস।
আবার হাতে লাগায়েন না।
ওই চারা বাড়ি তোরা কোথাও আছে নাকি? তাহলে ভিডিও আমার ভিডিও গাড়ি দিয়ে কি আল্লাহ, এত তাড়াতাড়ি শেষ?
আল্লাহ, খালি সামনে যায় না করে, খালি সামনে যায় না করে।
হ্যাঁ, এখন কিভাবে তালের শ্বাস খেতে হয় আপনারা দেখেন। একটা দেন, এই যে নরম, আসলেও নরম, অনেক নরম। আহ, ঝুলাইতে একটু ঝামেলা, কিন্তু খেতে অনেক সুস্বাদু।
হ্যাঁ, তোরাবগঞ্জ আছে নাকি? একজন ওই তোরাবগঞ্জ। হ্যাঁ নাই।
আহ, কি স্বাদ! আপনার তাল অনেক ভালো।
ধরেন আর একটা খান আপনি।